নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ঝুম্পা ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন কিন্তু সকাল নেই, এখন কিন্তু বিকাল হয়ে গেছে। বিকাল না, সন্ধ্যা হয়ে গেছে। এখন বাজে 7টা। ঘরটা অন্ধকার রয়েছে, এর জন্য তোমাদের দেখাতে পাচ্ছি। ছেলে বসে বসে এখানে তরমুজ খাচ্ছিল। আর এখন বাজে 7টা। ওই দেখো ঘড়িটা দেখো, এই দেখো 7টা বাজেনি, আমার ঘড়ি 15 মিনিট ফাস্ট আছে। আর এখন বসিয়েছি বিকালের রান্না, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। কেননা আজকে ছিল শীতল পান্তা, আজ সকাল থেকে কোনো রান্না করিনি। ওই কালকে ভাত, তারপরে এই ভাত করে রেখেছিলাম, আর আলুর চিপস ফিপস কিনে এনেছিলাম, ওই দিয়ে খাওয়া হয়েছে। তাই জন্য সকালবেলা আর ব্লগ করিনি, এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন রান্না করব, চলো কি কি রান্না করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এর জন্য এখন থেকে ব্লগটা শুরু করছি। দেখো এখানে বসিয়ে দিয়েছি ছোলার ডাল। ছোলার ডালটা সিদ্ধ হবে, ছোলার ডালটা সিদ্ধ করছি। অনেকগুলো ঝুঁকি পড়ে গেছে, এর জন্য বন্ধ করে দিলাম। আর এই দেখো একটা জিনিস দেখাই, এই দেখো আম কেটে এনেছিলাম, আমগুলো এত শক্ত এগুলো আর কাটতে পারিনি, তাও কিছুটা কেটেছি। এই দেখো কিছুটা কেটেছি, এখানে কিছুটা রয়েছে আম তেলের আম। এই হাফ হাফগুলো হচ্ছে আম তেলের আম, আর এগুলো হচ্ছে চাটনি করবো বলে এগুলো দুটো দিয়ে দিলে কালকেই করে ফেলতাম, যেহেতু এই দুটো দিতে পারলাম না, সেহেতু আর একটু আম এনে করবো। এইগুলো আপাতত রোদ্দুরে দেবো, আর ওইগুলো দিয়ে কালকে আম তেল করবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর হচ্ছে কি দেখাবো, ও আর হচ্ছে রাত্রিবেলা করবো ছোলার ডাল, আর করবো নান রুটি। নান রুটিও করতে পারি কি বাটার নানও করতে পারি, যাই হোক বাটার নানই করবো, ইচ্ছা আছে, কারণ আজকে নিরামিষ, এর জন্য নিরামিষভাবে করবো ছোলার ডাল আর করবো নান রুটি। এটা হচ্ছে গরম দুধ, মানে দুধটাকে এখন উষ্ণ গরম করে নেবো, মাইক্রোওভেনে ঢুকিয়ে দিই। চলো এটাকে উষ্ণ গরম করে নেবো। এই দেখো দুধটাকে গরম করে নিয়েছি, এটার মধ্যে দিয়ে দেবো চিনি 1 চামচ, এই 2 চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো এই পাউডার দুধ, গুঁড়ো, এখানে তো এমনি দুধ রয়েছে, তার মধ্যে পাউডার দুধ দিয়ে দেবো। নানে একটু দুধ দিলে ভালো লাগে খেতে। এটাকে এবার ভালো করে নাড়িয়ে নেবো, এটা থাক। আর এটার মধ্যে দিয়ে দেবো এবার ইস্ট। এই দেখো এখানে হচ্ছে 1 চামচ ইস্ট, আর 1 চামচ দেবো। এই যে এই হচ্ছে 1 চামচ, এই 2 চামচ ইস্ট দিলাম এটার মধ্যে। আর এটার মধ্যে দেবো একটু রিফাইন্ড অয়েল, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবো। হালকা করে মিশাবো, বেশি ইসে করে মিশাবো না। মিশিয়ে এটাকে রেখে দেবো এখন 10-15 মিনিটের জন্য রেখে দেবো, ইস্টটা ফরম্যাট হবে এর জন্য। এই দেখো এটাকে ঢেকে রেখে দিয়েছি, এটা এবার ঢাকা থাক। আর এই নারকেলটাকে এবার ছাড়িয়ে নেবো। নারকেলটা এনেছি ছোলার ডালের মধ্যে দেবো বলে, এর জন্য নারকেলটা নিয়ে এসেছি সকালবেলা, ওই যে ওখানে ঢাকা রয়েছে। আর এই দেখো বাজারও সকালবেলা করেছিলাম। ওই দেখো যখন বাজারটা গুছাবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো কী কী বাজার করেছিলাম। একটা তরমুজও এনেছিলাম, আজ শীতল পান্তা ছিল তো, তাই শীতলা মন্দিরে পুজো দিতে গেছিলাম, তাই জন্য তরমুজ শসা দিয়ে একটুখানি পুজো দিয়েছিলাম, বাতাসা দিয়ে মাকে পুজো দিয়েছিলাম, তাই জন্য তরমুজটা এনেছিলাম। হাফ তরমুজ কাটা হয়েছে, হাফ তরমুজটাকে ঢেকে রেখে দিয়েছি, ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর চলো তাহলে নারকেলটাকে ছাড়িয়ে কুড়িয়ে নিই। এই দেখো নারকেলটা কুড়িয়ে নিয়েছি, গোটা নারকেলটা কুড়িয়েছি। এটা করব মানে এটা ডালের মধ্যে দেবো, ছোলার ডালে, আর এটা রেখে দেবো। এটা ওই যে নারকেলের চাটনি করবো একদিন, ধোসা ইডলি ফিডলি দিয়ে খাওয়ার জন্য। আর এদিকে দেখো রাত্রিরের ময়দাটাও নিয়ে নিয়েছি, এটা একটা সাইড করে রেখে দিই। আর একটু উষ্ণ গরম জল বসিয়ে নিই। এই দেখো একটু গরম জল বসিয়ে নিচ্ছি, কেননা ওইটুখানি দুধে তো আর এতটা ময়দা মাখা যাবে না, এর জন্য এটা বসিয়ে একটুখানি এসে বসিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দেবো হচ্ছে নুন, নুন দিয়ে দিলাম। আর এটাকে ভালো করে মিশিয়ে নেবো। এবার চলো ওটাকে খুলে দেখি, অনেকক্ষণ হয়ে গেছে ওটা করে নারকেলটা কুড়ালাম, অনেকক্ষণ হয়ে গেছে, ওটা দেখি যে কেমন অবস্থায় রয়েছে। এটা তো হয়ে যাবে আমাদের এই বেলা ও বেলা, দেখি যদি একটু ময়দা লাগে নিয়ে নেবো। এই দেখো এটাকে নিয়ে এসেছি, দেখি কেমনভাবে ফরম্যাট হয়েছে এটা। এই দেখো কত সুন্দরভাবে ফরম্যাট হয়েছে, দেখেছো? এই দেখো, দেখো খুব সুন্দরভাবে ফরম্যাট হয়েছে। চলো এটাকে এটার মধ্যে দিয়ে দিই। দাঁড়াও আর একটু ময়দা নিয়ে নিই, আর একটু ময়দা নিয়ে নিয়েছি। এবার এটাকে দাঁড়াও গরম জলটাকে ঢেলে, গরম জলটা বেশি গরম করা যাবে না, অনেকটা গরম হয়ে গেছে, এটা মধ্যে জল মিশিয়ে নিতে হবে, নাহলে হাতে লাগবে। এই দেখো এটাকে দিয়ে দিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নেবো। গরম জল দিয়ে মাখতে হবে, ঠান্ডা জল দিয়ে মাখা যাবে না একদমই। উষ্ণ গরম জল দিয়ে মাখবো এটাকে। এই যে এখানে উষ্ণ গরম জল করে নিয়েছি। চলো এটাকে মেখে নিই, তারপরে আবার দেখাচ্ছি। এই দেখো এটাকে মেখে নিয়েছি নরম করে, বেশি শক্ত করে মাখবে না, নরম করে মাখবে। এই দেখো এবার এটার মধ্যে দিয়ে দেবো তেল বেশি করে।
এটাকে এখন আর মাখবো না, মাখা তো হয়ে গেছে। এটার মধ্যে তেল মাখিয়ে রেখে দেবো একটুখানি, এটাতে বাটিতে, যাতে ফরমাট হলে বাটির মধ্যে চিপকে না যায়, এর জন্য তেলটা দিয়ে রেখে দেবো। এবার চলো এটাকে ঢেকে মাইক্রোওভেনের মধ্যে ঢুকিয়ে রাখবো। গরম জায়গার মধ্যে রাখতে হয়, আমার গরম জায়গা বলতে মাইক্রোওভেন, তাই জন্য মাইক্রোওভেনের মধ্যে এটাকে ঢুকিয়ে রাখবো। এই দেখো মাইক্রোওভেনের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছি। এটা এবার থাক, যতক্ষণ ছোলার ডাল করবো ততক্ষণ এটা থাক, ততক্ষণ হচ্ছে ছোলার ডালটা করে নিই। আর হাতটাকে ধুয়ে আসি ভালো করে, হাতে তেল ফেল ভরে রয়েছে। এই দেখো ছোলার ডালটাকে সিদ্ধ করে নিয়েছি, নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করেছি। ছোলার ডালটা একদম গলেও যায়নি, আবার একদম শক্তও নেই, আর মানে গলে একদম মিশে যায়নি, এরকমভাবে ছোলার ডালটাকে করে নিয়েছি। এই দেখো ছোলার ডালের জন্য তেল বসিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হোক। এটার মধ্যে দিয়ে দেবো সব মশলাগুলো। কি কি মশলা দিচ্ছি দেখো, গোটা গরম মশলা, গোটা গরম মশলার মধ্যে আছে এলাচ, দারচিনি, লবঙ্গ, জিরে, গোটা জিরে, আর হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা। এই হচ্ছে মশলা। এটার মধ্যে দিয়ে একটুখানি নাড়িয়ে নেবো। হিং থাকলে ভালো হয়, এই সময় একটু হিং দিয়ে দিলে ভালো লাগে, কিন্তু আমার কাছে হিংটা এখন নেই আপাতত। তোমাদের যদি থাকে এই সময় হিংটা দিয়ে দিতে পারো, নিরামিষ তো, হিং দিলে ভালো লাগে। এবার দিয়ে দেবো এই নারকেল কোড়ানোটা। এই দেখো এই অবস্থায় দিয়ে দিলাম হচ্ছে নারকেল কোড়ানো। এটাকে ভালো করে একটুখানি হালকাভাবে ভেজে নেবো, বেশি ভাজবো না। বেশি অনেকে নারকেল কুড়িয়ে দেয়, অনেকে নারকেল মানে কেটে কেটে দেয়। আমাদের নারকেল কুড়িয়ে দিলেই ভালো খায়, নারকেলটা মুখে পড়ে ওদের ভালো লাগে না বাপ ছেলের খেতে, এর জন্য এরকমভাবেই দিই আমি। যত আমার আগে শ্বশুর যখন বেঁচে ছিল তখন থেকে এরকমভাবে দিয়ে দিয়ে করি, আর এটাই অভ্যাস হয়ে গেছে। শ্বশুর খেতে পারতো না ওই গোটা গোটা নারকেলটা মুখে পড়লে, এর জন্য এরকমভাবে দিতাম, দিতে দিতে এখন এটাই অভ্যাস হয়ে গেছে, এরকমভাবেই দিই এখন। এই দেখো এটার মধ্যে দিয়ে দিচ্ছি জিরা আদা বাটা। এবার দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, আর দেবো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। ঝাল লঙ্কার গুঁড়ো তো আমরা খাই না, আমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই খাই। আর আজকে জানো তো কাঁচা লঙ্কা আনতে ভুলে গেছি, বাজার গেছি ঠিকই কিন্তু কাঁচা লঙ্কা আনতে একদমই ভুলে গেছি, ঘরে একটা কাঁচা লঙ্কা নেই জানো না। বাজারে গেছি কাঁচা লঙ্কার জন্য, আর কাঁচা লঙ্কা আনতেই ভুলে গেছি, এরকম অবস্থা। আর এই যে এটার মধ্যে আমি জিরা আদা বেটে রেখেছিলাম, সেটা শেষ হয়ে গেল আজকে, তাই জন্য ওটা ধুয়ে জল দিয়ে দিলাম। আবার জিরে আদা বেটে রাখতে হবে। এটাকে এবার ভালো করে কষিয়ে নেব।
ঢাকা দিয়ে দিই, এই ঢাকা দিয়ে দিয়েছি। আর এটাকে ধুয়ে নিই। দেখো এটা কষতে কষতে এটার মধ্যে দিয়ে দেবো একটু কাজু। দেখো কাজু দিয়ে দিয়েছি, তোমরা চাইলে কিশমিশও দিতে পারো, কিন্তু আমাদের বাড়িতে জানোই তো কেউ কিশমিশ খায় না, বাপ ছেলে তো কেউ খায় না, আমি খাই, বাপ ছেলে কেউ খায় না, এই জন্য কিশমিশটা দিলাম না, কাজুটা দিলাম। কিশমিশ কাজু দিলে ভাল লাগে খেতে, এর জন্য কিশমিশ কাজুটা দিলাম। এখন চিনিটা দেবো না, ছোলার ডালটা দিই, তারপর চিনিটা দেবো। চলো এটা কষে গেছে, তেলও ছাড়তে আরম্ভ করে দিয়েছে দেখো, এর জন্য এবার ছোলার ডালটা দিয়ে দেবো। ছোলার ডালটার মধ্যে একটু জল মিশিয়ে নিয়েছি, কেননা অনেক ঘন হয়ে গেছে, জলটা পুরো টেনে গেছে তো, ঘন হয়ে গেছে, এর জন্য ছোলার ডালটার মধ্যে একটু জল মিশিয়ে নিয়েছি। এবার এটাকে দিয়ে দেবো। এ দেখো ছোলার ডালটা দিয়ে দিয়েছি। এবার গ্যাসটা দেবো বাড়িয়ে। এবার এটা ফুটুক, এটার মধ্যে দিয়ে দেবো চিনি আর নুন। নুনটা একটু পরে দেবো, চিনিটা এখন দিয়ে দিই। যেহেতু ছোলার ডাল মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসি, তাই জন্য একটু বেশি করে চিনি দিলাম। তোমরা যতটা মিষ্টি খাবে ততটা আন্দাজ মতো দেবে। আমাদের বাড়িতে তো জানোই সবাই একটু মিষ্টি খেতে ভালোবাসে, তাই জন্য একটু মিষ্টি মিষ্টি করি। তাই এটা থাক, কাঁচা লঙ্কা থাকলে ভালো হতো, এই সময়টা কাঁচা লঙ্কা দিয়ে দিতাম, নেই আর কি করা যাবে। এটা ফুটুক, তারপরে দেখবো এই নুনটা কেমন হয়েছে, নুনটা তারপর দিতে হবে। জলটা মনে হয় বেশি হয়ে গেল, ফুটবে এটা, ফুটুক, ছোলার ডালটা হবে। চলো এটা হোক। দেখো ফুটে গেছে, নুনটা একটু কম হয়েছিল তাই নুনও দিয়ে দিয়েছি এটার মধ্যে, চিনিটাও একটু কম কম লাগতো তাই চিনিও দিয়ে দিয়েছি। এবার চলো এটা ফুটুক, জলটা অনেকটাই বেশি হয়ে গেছে, এতটা জল হলে ডালই দেখা যাবে না, তাই জন্য এটাকে এখন নাড়ানোর দরকার নেই, এটার মতো ফুটুক। বাড়িয়ে দিয়েছি গ্যাসটা, এটা ফুটলে জলটাও টেনে যাবে। তারপরে দেবো গরম মশলার ঘি। এই জায়গা দেখো গুছিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে কাজ হচ্ছে এটাকে গুছাবো, কেননা বাসন ধুতে হবে। আর ভাবছি সবজিগুলোকেও ঠিকঠাক করে নেবো। লাইটটাকে জ্বালাই, চলো। আর ভাবছি আমের জেলিটাও আজকে করে রাখবো, কেননা কালকে অনেক রান্না আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে তো শনিবার, তোমরা তো জানোই, যেহেতু শীতল পান্তা করলাম শনিবারই, তাই জন্য কালকে তো রোববার, কালকে স্পেশাল দুটো রান্না হবে, তাই জন্য সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব কী কী রান্না হবে কালকে। মেখে নিয়ে তারপর এটাকে লেচি কাটবো, লেচিটা করে নেবো।
এবার এটাকে লেচি করে নেবো ভালো করে, বেশি পাতলা পাতলা করবো না, একটু মোটা মোটাই করবো, কেননা নান হবে, এর জন্য একটু মোটা মোটাই করবো। এ দেখো এরকম সাইজের করবো সব কটা। আমি তো বেশিক্ষণ রাখতে পারিনি, বেশিক্ষণ রাখলে আরও ভালো হতো, তো অল্প একটুখানি সময় রেখেছি, মানে আধা ঘন্টার মতো রেখেছি। যদি 1 ঘন্টা 2 ঘন্টা রাখা হতো আরও ফুলতো। চলো এটাকে লেচি করে নিই, তারপরে আবার দেখাচ্ছি। এই দেখো এতগুলো লেচি হয়েছে, ওই ময়দা এতগুলো লেচি হয়েছে। এবার দেখি সবগুলো করবো কি করবো না, কালকেও খাওয়া হয়ে যাবে যা আছে, আজকেও হয়ে যাবে, কালকে সকালবেলা টিফিনও হয়ে যাবে। এর জন্য ভাবছি সবই করে নেবো, রেখে দেবো না আর। এখানে দেখি কটা আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14টা, 14টা আছে। এখন খাওয়া হবে আর কালকের জন্য করে নেবো। এখানে দেখো ছোলার ডালটা হয়ে গেছে, এই ছোলার ডালটা এরকম ঘন হয়ে গেছে, আর একটু ঘন হয়ে যাবে, যত ঠান্ডা হবে তাই আরও ঘন হয়ে যাবে। এর থেকে বেশি ঘন করলাম না, ছোলার ডাল একটু পাতলা পাতলা না হলে ভালো লাগে না, এই ঘনত্বটাই ঠিক আছে। নুন মিষ্টি সব ঠিক আছে। চলো এটাকে নামিয়ে নিই, এখানে নানগুলো করে নেবো।
নানগুলো বসিয়ে দিয়েছি। নান রুটি করব বাটার দিয়ে, মানে বাটার নানের মতো করব, তাই জন্য নানগুলোকে ভেজে নেবো। প্রথমের নানটা না একটুখানি কড়া ভাজা হয়ে গেছে, গ্যাসটা বাড়ানো ছিল, এর জন্য কড়া ভাজা হয়ে গেছে। তারপরে এগুলো হালকা হালকা করে ভেজে নিয়েছি। বেশি কড়া ভাজা করলে আবার শক্ত হয়ে যায়, এর জন্য একটু হালকা হালকা করে ভেজে নেবে। গ্যাসটা একটু কমিয়ে, কম আছে, একটু হালকা হালকা করে ভেজে তারপরে বাটার ব্রাশ করে দেবে। আমি একটা ব্রাশ দিয়ে বাটার অল্প অল্প করে দুদিকে ব্রাশ করে দিয়েছিলাম। তো আমিষ হলে এটার মধ্যে গার্লিক দিয়ে বাটার দিয়েও করতে পারো। গার্লিক ব্রেডটাও খুব ভাল লাগে নানটা, বাটার গার্লিক নানটা খেতে খুব ভাল লাগে, টেস্টি লাগে। বাটারটাকে আমি আর গলাইনি, যেহেতু শুধু বাটারটা তো ব্রাশ দিয়েই দেওয়া যাচ্ছিলো, আর গরমকাল একটু নরম নরমও হয়েছিল বাটারটা, এর জন্য আমি আর গলাইনি। বাটারটাকে দুদিকে দিয়ে হালকা হালকা করে ছেঁকে নিতে হবে। আগে গ্যাসটাকে কম আঁচে নানগুলোকে সব ভেজে নিতে হবে, একটু সময় ধরে ভাজবে, তাহলে নানগুলো ভিতরেও কাঁচা থাকবে না আর প্রচণ্ড পরিমাণে সফট হবে নানগুলো। এরমভাবে সব নানগুলো ভেজে নিচ্ছি, ছোট্ট ছোট্ট করে করছি, বেশি বড় বড় করে করবে না, তাহলে মানে রুটি হয়ে যাবে, তাহলে আর নান হবে না, মানে পাতলা পাতলা রুটি হয়ে যাবে। এর জন্য একটু ছোট্ট ছোট্ট করে বেলে নিয়ে করতে হবে, একটু মোটা মোটা করে। যাই হোক চলো এরকমভাবেই নানগুলোকে বেলে বেলে ভেজে নিচ্ছিলাম। আর কি বলবো, তারপর দেখাবো কতটা সফট হচ্ছে।
এই দেখো নানগুলো সব হয়ে গেছে, দেখো কত নরম হয়েছে নানগুলো, তোমাদের কি বলবো, এত নরম হয়েছে, এত সফট হয়েছে। এই দেখো গরম আমি ধরতে পারছি না, ঠিক আছে কত সফট হয়েছে। ছেলেকে যে ছোলার ডাল দিয়ে দিয়েছি, ছেলেকেও দিয়ে দিই। প্রচণ্ড নরম হয়েছে, নরম তুলতুলে হয়েছে, মানে এতটাই নরম হয়েছে যে কি বলবো। এই দেখো ছেলে খেয়ে বলবে কেমন হয়েছে। চলো এটা ছেলেকে দিয়ে দিই, নে খা, খেয়ে বল, রিভিউ দে কেমন হয়েছে। গরম প্রচণ্ড, আস্তে আস্তে ছিঁড়বি আর আস্তে আস্তে খাবি, আমগুলোর গতি করতে হবে।
ভালো হয়েছে।
নানটা ভালো হয়েছে, নরম হয়েছে না? দেখেছিস কত সফট হয়েছে এটা, এটা দেখ এরমভাবে দেখো কতটা সফট হয়েছে।
আমার কাছে ভালো লাগছে।
ঠিক করে বল। খা। ডালটা কেমন হয়েছে আর নানটা
ভালো ভালো।
দুটো দিয়ে ভালো লাগছে খেতে। ওর বাবাকে টিফিন দিয়ে দিয়েছি, ওর বাবারটা দেখাতে পারলাম না কেননা তখন করতে করতে দিয়েছি, অনেক রাত্রি হয়ে গেছে তো, আর ওর বাবা তাড়াতাড়ি খেয়ে নেয়, এর জন্য ওর বাবারটা দেখাতে পারিনি। দেখো 9টা বাজতে চললো, এর জন্য ও খাচ্ছে, আমিও নিয়ে নেবো, দেখি আমিও আজকে খাবো, এটা কেমন হয়েছে আমিও খেয়ে বলছি, দাঁড়াও। এই দেখো আমিও খেতে বসে গেছি ছেলের সঙ্গে, আমার থালায় জায়গা নেই বলে আমি ছেলের থালায় ছিঁড়ে নিচ্ছি, এক হাতে ছেঁড়া যাচ্ছে, এত নরম হয়েছে।
না, আসতে হবে না।
চলো খেয়ে কেমন হয়েছে দেখি। এত নরম হয়েছে, এত নরম হয়েছে, দু হাত দিতেই হচ্ছে না। আর ছোলার ডালটাও তেমন হয়েছে, মারাত্মক। শুকনো লঙ্কাগুলো খাচ্ছি, কাঁচা লঙ্কা নেই কি করবো। ছোলার ডালটাও যেরকম হয়েছে সেরকম নানটাও হয়েছে। চলো খেয়ে নিই, তারপর দেখি কী কী কাজ করবো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন সবজিগুলো বেড়ে নিচ্ছি। কী কী সবজি এনেছি তোমাদের দেখাই। এই দেখো এনেছি লাউ দুটো, লাউ দুটো 10 টাকা নিয়েছে এক একটা লাউ, এর জন্য দুটো লাউ নিয়ে এসেছি কচি কচি দেখে। একদিন দেখি তিতার ডাল যদি করি, একদিন তিতার ডাল করবো। আর এনেছি হচ্ছে ঝিঙে, এই প্রথম আনলাম ঝিঙে গরমকালে, এই ঝিঙে পটলই তো খেতে হবে এখন, ঝিঙে এনেছি। আর এখানে এনেছি ক্যাপসিকাম, আর দুটো লেবু এনেছি, তার মধ্যে আজকে একটা হাফ কেটেছি, এই যে হাফ রেখে দিয়েছি ফ্রিজে ঢুকিয়ে দেবো। শসা এনেছি, আর এই যে পটল এনেছি, আর এনেছি গাজর, আর এনেছিলাম আম। আমগুলো তো দেখিয়েছি তোমাদের, কেটে রেখে দিয়েছি। আর হচ্ছে গিয়ে আর তো নারকেল এনেছিলাম, এই তরমুজ এনেছিলাম, এইসব এনেছিলাম বাজার থেকে আজকে। এইগুলো এখন বেড়ে নিলাম, এগুলো এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো। লাউটা ফ্রিজে ঢুকাতে পারবো না, এত বড় লাউ। এবার লাউটা কতদিন থাকবে সেটাই হচ্ছে ব্যাপার, নিয়ে তো আসলাম, দেখি। ভাবছি সোমবার দিন যদি পারি তো চিংড়ি মাছ দিয়ে করে রাখবো, আর হাফ লাউ রেখে দেবো। মঙ্গলবার দিন ভাবছি একটুখানি তিতার ডাল করবো, উচ্ছে আছে ঘরে। আর হচ্ছে গিয়ে ঝিঙে আলু পোস্ত করবো ভাবছি, দেখি কি করতে পারি। আর এগুলো সব এখন ফ্রিজে ঢুকাবো, আর তারপরে আমগুলোকে কাটবো, কেটে ঘষে নিতে ঘষে জেলি করবো এই দুটোকে। যেহেতু আঠি হয়ে গেছে, কাটা যাচ্ছে না, আমি কাটতে আর পারলাম না, দেখো পোচ লাগিয়েও আর কাটতে পারলাম না, তাই জন্য এটাকে ছাড়িয়ে নেবো, খোসাগুলো ছাড়িয়ে তারপর জেলি করবো। সবজিগুলো দেখো এখনও ফ্রিজে ঢোকানো হয়নি। এখানে বসিয়েছি ওদের মাংসটা গরম, আর এখানে বসিয়েছি তেল। আজকে এই চাটনিটা করে রাখবো, নালে কালকে আর সময় পাবো না। এর জন্য আজকে এখন বাজে 10টা, ঘড়িতে 10টা বাজে এখন। পাঁচফোড়ন আমি ভাবলাম যে আজকে আর বসবো না, যখন রান্নাই করছি তখন রান্নাগুলোই করে শেষ করে নিই। আর দিয়ে দেবো শুকনো লঙ্কা, এই যে শুকনো লঙ্কা আর এসে দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেবো। পাঁচফোড়ন দিয়ে দিয়েছি ফোড়নে, আর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো আমগুলো। আমগুলো দেখানো হয়নি তোমাদের, এই দেখো আমগুলোকে গ্রেট করে নিয়েছি।
এই রেসিপিটা তোমাদের আর পুরো দেখালাম না আজকে, কেননা ব্লগটা অনেকটা বড় হয়ে যাচ্ছিলো, তাই জন্য রেসিপিটা পুরোটা দিলাম না। রেসিপিটা আবার অন্য ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, তাই জন্য ছোট্ট করে তোমাদের দেখিয়ে দিলাম যে আমের জেলিটা খুবই টেস্টি হয়, তোমরা কোনোদিন করে খেয়েও যখন রেসিপিটা দেখাবো। তাহলে চলো ব্লগটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরে একটা ব্লগে। যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল ঘড়িটা টিপে দেবে। তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের আমার খুব দরকার। আর যারা যারা আমাকে সাপোর্ট করেছো তার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাই চলো আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে পরে একটা।